কয় মাসের 10 তারিখ আইতাম তো, পুরো 10 তারিখ যদি না আই, আমি প্রতি মাসে এরকম আইতাছি, 10 তারিখ না আইলে কিন্তু খুব খারাপ হইয়া দিব কইয়া দিলাম। আর আজকে এই নিউজটা বাইরিব। মোবাইলটা আনেন কিতা? না, মোবাইলটা আনেন কিতা? কিতা আমরা কিতা কথা হইছিল? প্রতি বছর কিতা, প্রতি মাসে কিতা? হ্যাঁ? কিতা? কিতা, কিতা? দাঁড়ান, দেখাইতাছেন কিতা লাগিয়া? দেখাইতাছেন কিতা লাগিয়া? কথা হইতাছে তো আপনার লগে। না, আমি স্টাফের লগে কথা হইতাছি। তো প্রতিটা মাসে কিতা আপনার কিতা ইয়ে থাকে নি, কিতা সার্ভার ডাউন থাকে নি? ম্যানেজার কই? ব্যাংকের ম্যানেজার কোথায়? ম্যানেজার কিতা লাগি নাই? কিতা লাগি নাই ম্যানেজার? তুমি শোনো, ম্যানেজার কিতা লাগি নাই? কিতা লাগি ম্যানেজার নাই? ম্যানেজার, আপনার স্টাফ কয়জন আছে এখানে?
সাধারণ মানুষের সাথে কেলেঙ্কারির হার ত্রিপুরায় প্রতিনিয়ত বেড়েই চলেছে। আগে জানতাম নেতা মন্ত্রীরা কেলেঙ্কারি করে, কিন্তু আজকে জানলাম যে ব্যাংকেও কেলেঙ্কারি করতে পারে। জুমকি পাল নামে এক মহিলা, যিনি north east finance bank থেকে একটি কার লোন নিয়েছিলেন, তিনি মাসে মাসে নর্থ ইস্ট ফাইন্যান্সকে গত 2.5 বছর ধরে কিস্তি দিচ্ছিলেন, কিন্তু ওনার নাম্বারে কোনো মেসেজ যায়নি এবং ওনার পাসবুকটাও আপডেট হয়নি বলে জানান। এই নিয়ে অনেকবার জুমকি পাল ব্যাংকে গিয়েছিলেন, কিন্তু যতবার উনি ব্যাংকে যান ততবার জানা যায় যে ব্যাংকের ম্যানেজার ব্যাংকেই নেই, হয়তো তিনি লাঞ্চে গেছে। এবং মাঝে মাঝে ওনাকে বলা হয় যে ব্যাংকের ম্যানেজার প্রতিনিয়ত ডক্টরের কাছে থাকেন, কিন্তু ব্যাংকের ম্যানেজারের আসল রোগটা কি সেটা কিন্তু এখনো জানা যায়নি। এবং আজকে যখন মহিলার ভাই ব্যাংকের পাসবুক আপডেট করানোর জন্য নর্থ ইস্ট ফাইন্যান্সে যান, ওনাকে বলা হয় আবারও যে ম্যানেজার নেই। এই নিয়ে মহিলার ভাই বিক্ষোভ শুরু করে, কিন্তু ব্যাংকের ভিতরে ব্যাংকের এক কর্মচারী সহ সিকিউরিটি গার্ড মিলে ওনার গায়ে হাত তোলার চেষ্টা করে এবং ওনাকে বলা হয় যে উনি একটা টাকাও চুকাননি ব্যাংকে। কিন্তু মহিলা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান যে উনি গত 2.5 বছর ধরে নর্থ ইস্ট ফাইন্যান্সকে টাকা দিয়ে আসছেন। ত্রিপুরা রাজ্যে এই কেলেঙ্কারি আর কতদিন চলবে? যদি এইসব কেলেঙ্কারি চলতে থাকে, তাহলে ঝুমকি দাসের মতো সাধারণ মানুষের সাথে কি হবে, সেটা কেউই জানে না। Bureau report, The Social Bangla.
কি হইছে থানাত গিয়া?
আমি লোন লইছিলাম আর কি, নর্থ ইস্ট ফাইন্যান্স থেকে।
লোন লইছিলেন নর্থ ইস্ট ফাইন্যান্স থেকে?
গাড়ি। হ্যাঁ, গাড়ি।
গাড়ি?
হ্যাঁ।
এরপরে?
তারা আইলে পরে তারা বইটা আপডেট করার লাগিয়া, আবার মোবাইলও মেসেজ যায় না।
আপনি কিস্তি দেননি ঠিক করি?
কিস্তি আমি বাড়াই বাড়াই।
কতদিন ধরে তারা আপডেট ইয়ে দেয় না, আপডেট করিয়া দেয় না, আর রসিদ দেয় না, মেসেজ যায় না?
অনেক দিন হইব, 2-2.5 বছর।
আচ্ছা, আচ্ছা, এরপরে কি হয়েছে?
তো আজকে গেছি আমার ছেলে আর আমার ভাইরে লইয়া।
হ্যাঁ।
গিয়া সাবরে কইছে আধারটা আপডেট করার লাগি।
হ্যাঁ।
তাইন কয়, "না, আর এখন হইতো না, এখন টাইম নেই, 10 তারিখ আইও।"
হ্যাঁ।
তারপর আমার ছেলে কইছে, "আর কতদিন আমরা আটাইবেন?" আর কয়েকদিন পরে পরে আমার মাও আয়, আমিও আই।
হ্যাঁ।
হ্যাঁ, কিতা পাইছে, এটা কিতা বাজার নেই কইয়া তাইন চেয়ার থেকে উঠে গেছে।
হ্যাঁ।
আমার বাইরে এমনি থাবড়া দেখাইছে, পরে আমি আমার বাইরে টানিয়া সরাইছি। হ্যাঁ, বাইরে পরে দারোয়ানরা ডাকছে, তারা ফের দিছে ঘরো ঢুকবার লাগিয়া, বাইরে বাইরে পর ধাক্কা দিয়ে। এরপরে দারোয়ান আইয়া আমার ছেলেটারে ধাক্কাইয়া বাইরে করতে লইছে।
এই ব্যবহার করছে, নাম কি? কে করছে এটা?
ব্যাংকের normal staff Shanti Sarkar.
Normal staff.
নাম কি জানেন?
তাইনের নাম তো জানি না। সিকিউরিটি আর
সিকিউরিটি করছে?
হ্যাঁ, সিকিউরিটি।
অর্ডার কে দিছে? ম্যানেজারে?
হ্যাঁ, ম্যানেজারে।
ম্যানেজারের নাম কি?
শাঙ্কি সরকার।
শাঙ্কি সরকার, north east finance.
হ্যাঁ, ব্যাংক।
ব্যাংক নি?
হ্যাঁ, ব্যাংক।
কুমারঘাটের?
কুমারঘাটের।
তো এ নিয়ে আপনি অভিযোগ জানাইছেন আজকে থানাতে?
হ্যাঁ, থানাতে অভিযোগ।
চাঙ্কি সরকার আর ইয়ের উপরে, এই সিকিউরিটির উপরে।
সিকিউরিটির উপরে।
তো থানা কি কইছে?
এখন স্যার নাই, কইছে স্যার আইলে পরে আমার ছেলে আইতে হবে। মানে রিসিপ্ট কপিটা পাইছি না আর কি, ম্যাডামের কাছে কাগজ দিয়ে গেছে।
ম্যাডাম কে?
ম্যাডামের নামটা?
নামটা তো জিগাইলাম না।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কোন?
জুমকি পাল।
জুমকি পাল।
পাল।
বাড়ি কোন জায়গায়?
করমছড়া। নতুন বাজার।
নতুন বাজার করমছড়া। ঠিক আছে। আপনার উপরে আক্রমণ করছে, ঘর থেকে বাইর করে দিছে, আর হুমকি দিছে নি কিছু?
হুমকি দিছে বলতে, প্রথম যে আমরা জিগাইছি, আমার বইনে জিগাইছে, আমার বইটা আপডেট করে দেন, আর মেসেজ ঢুকা না, এটা ইয়ে হয় না, কিতা লাগে এটা করিয়া দেন। তারপরে তাইনে কয়, ওইটা কয়, এটা ওইতো নাই। তাইনে কম্পিউটার, ল্যাপটপ, এটা আমরা কথা পাত্তাও দেয় না। তারপর দিকে আমারে আমার বাইক কথা হওয়ার পর আমি জিগাইছি, আপডেট হয় না কিতা লাগে, কইতে চেয়ার থেকে উঠে গেছে ফালতে যায়নি। উঠে আমরা তিনজনের উপর দিকে পিক আপ লইছে, লইয়া এরপর দিকে আমার বাইক না টেক্কা দিছে, আমার মারতে চাইছে, আমার বোনটা মারতে চাইছে, এরকম আক্রমণ করছে তাই।
North east finance.
North east.
কে, ম্যানেজারের নাম কি?
ম্যানেজারের নাম চাঙ্কি সরকার।
চাঙ্কি সরকার। আপনার নাম?
নীতিশ পাল।
নীতিশ পাল, ঠিক আছে।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066776।